সাহাবীদের ইলেম এত বেশি, যার গভীরতা মাপার জন্য এই পৃথিবীতে কোনো যন্ত্র নাই। আর তাদের দিলকে আল্লাহ তাআলা এত প্রশস্ত করে দিলেন, তাদের দিলের মধ্যে কোনো বক্রতা নাই। এমনকি আল্লাহ তাআলা তাদের অন্তরটা এত পরিষ্কার করে দিলেন, নিজের অন্তরে যা লালন করেন মুখেও এই সাহাবায়ে কেরাম তা প্রকাশ করতেন। আমরা অনেক সময় বাসায় মেহমান আসলে বলি যে ও আসছেন না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো হয়েছে, কিন্তু অন্তর বলে ও একটু পরে আসলো হয়তো, এক সপ্তাহ পরে আসলো হয়তো। মেহমান আমার মুখের ভাষা বুঝতে পেরেছে, কিন্তু অন্তরের ভাষা বুঝতে পারে নাই। আমার অন্তরে আরেকটা লালন করছে। কিন্তু সাহাবায়ে কেরাম এমন মানুষ, তাদের মুখের ভাষা যেমন ছিল, হাদিসে আসছে তাদের অন্তরের কথাটাও তেমন ছিল। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম নবীর সহযোগী হয়েছে শুধুমাত্র আল্লাহ পাকের দ্বীন জমিনে প্রতিষ্ঠার জন্য। এই দিন প্রতিষ্ঠার জন্য হাজার হাজার সাহাবী রক্ত ঝরিয়েছে, নিজের জীবন কোরবানি করেছে, স্ত্রীকে বিধবা করেছে, সন্তানদেরকে এতিম করেছে, সব কিছু ছেড়েছে। কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার রাসূল এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ছেড়ে যায় নাই। শেষ মুহূর্ত পর্যন্ত ঈমানের উপর অবিচল ছিল। যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু সরে আসে নাই। নবীকে ডাক দিয়া বলে, লা তাহরিমনাল জান্নাতা ফাওয়ালজি বাসাকা বিল হক। ও নবী আপনি সত্য। কয় হ্যাঁ আমি সত্য। আপনার উপর কোরআন নাজিল হয়, এটা সত্য। নবীজি বলে হ্যাঁ সত্য। তাহলে যুদ্ধের ময়দানে একটু পরে তো জান্নাত পেয়ে যাচ্ছি। নবীজি জান্নাতের দিকে আমরা আপনার সাথে দৌড়াতে চাই, জান্নাত থেকে আপনি আমাদেরকে মাহরুম করবেন না। চিল্লা এখন সুবহানাল্লাহ। কি ঈমান! সাহাবায়ে কেরামদেরকে নবীকে সহযোগিতার জন্য এগিয়ে নিয়ে গেল, দ্বীন ইসলামকে বন্ধ করতে দেয় নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? কিছু সময় কোরআনের জন্য দেওয়া যাবে তো? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون. قال شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। সকলে প্রাণ খুলে মহব্বতের সহিত পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিশ্ব নবীজির সেরা মুজিজা, বিশ্ব রবের মহান দান, বনি আদমের পথের দিশারি মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মা নূরে জান্নাত কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সভাপতি জনাব এরশাদউদ্দিন সাহেব এবং প্রধান অতিথি জনাব আলহাজ আনিসুর রহমান সাহেব, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মুফতি কারি শফিউল্লাহ কিশোরগঞ্জ, আরো আজকের প্রধান আকর্ষণ সারা বাংলাদেশের সমস্ত ধর্মানুরাগী মানুষের হৃদয়ের স্পন্দন বিশিষ্ট কারি জনাব কারি আব্দুল মালিক বিক্রমপুরী সাহেব। আমার সামনে উপস্থিত দূর দারাজ থেকে আগত আল্লাহ পাকের দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালের আবেদা সালেহা জাহেদা মা এবং বোনেরা, সকলের প্রতি আমার মুবারক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে শুকরগুজার করি যে মহান মুনিব হাজার হাজার লাখ কোটি মানুষের মধ্যে বাছাই করে কিছু সময় কোরআনের বাগানে বসার তৌফিক দিলেন। এজন্য সকলে আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আমাদের মনিব আল্লাহর দরবারে শুকরগুজার করে নিলাম, তিনি আমাদেরকে হাজার হাজার মানুষের মধ্য থেকে বাছাই করে কোরআনের বাগানে বসার তৌফিক দিলেন। আমরা আবার একটু আওয়াজ দিয়া সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর আওয়াজ দিয়া পড়ি আলহামদুলিল্লাহ।
প্রিয় সুধী, আর কোন অপ্রাসঙ্গিক আলোচনায় যাব না ইনশাআল্লাহ। আমরা সরাসরি কোরআন থেকে কথা শুনব। আমরা কি কোরআন থেকে কথা শুনতে রাজি আছি না ইনশাআল্লাহ? দেখুন, পৃথিবীতে আমরা কিন্তু ছিলাম না, আবার এখন আছি, আবার থাকবো না। কেউ এই পৃথিবীতে থাকতে এখানে আসলাম কেন? আসার উদ্দেশ্য হলো আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহর বন্দেগী করার জন্য। জমিনের মধ্যে আল্লাহ পাকের বন্দেগী হবে, দাসত্ব হবে। যতদিন নিঃশ্বাস থাকে ততদিন আল্লাহ পাকের রুবুবিয়ত, আল্লাহর শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ আমাদের দেখাতে হবে। কোন মানুষ এখানে যদি ঈমান প্রকাশ করতে গিয়ে কোন প্রকার বক্রতার আশ্রয় নেয়, কোন প্রকার জড়তার আশ্রয় নেয়, কোন প্রশাসককে ভয় করে, কোন রাষ্ট্র প্রধানকে ভয় করে, কোন রাজা বাদশাকে ভয় করে, এই ভয় করাটাকে আল্লাহ তাআলা পছন্দ করে না। গোটা জগতের মালিক কে? জোরে বলেন কে? আমাদের হায়াত কার হাতে? আমাদের মউত কার হাতে? সব যেহেতু আল্লাহ পাকের হাতে, তাহলে আল্লাহর হাতে মরণ আমাদের একদিন আছে, এবং সে আল্লাহর কাছে আমাদের ধরা দিতে হবে, যাইতে হবে। আল্লাহ কিন্তু ছাড়বে না। প্রশ্ন করা হবে, দুনিয়ায় প্রেরণ করলাম, কি করলি আমার? কিছুই করার নাই। অথচ এই পৃথিবীতে আমাদের মতো কিছু মানুষ আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাকাম দান করেছেন। জগতের মধ্যে কাউকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মহামানব করেছেন। আল্লাহ লক্ষ লক্ষ নবী এবং রাসূল প্রেরণ করেছেন শুধুমাত্র আল্লাহ পাকের পরিচয় তুলে ধরার জন্য, এবং নবীদের সাথে কিছু সহচর দিয়েছেন আল্লাহ তাআলা তাদের ও তার উম্মতদের মধ্যে, তাদেরকেও আল্লাহ তাআলা মর্যাদা দান করেছেন। এমনকি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জগতের সব নবীদের মধ্য থেকে শ্রেষ্ঠ মাকাম দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাকাম দান করেছেন। নবীর সাথে কিছু সহচর দিয়েছেন, তাদেরকে বলা হয় সাহাবী। সাহাবায়ে কেরাম এমন মানুষ ছিলেন যারা দুনিয়ায় থেকে জীবন দিয়ে দিতেন, কিন্তু ঈমান কোনোদিন দিতেন না। আল্লাহ তাদের এই পরীক্ষা দেখে এত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের মধ্য থেকে কিছু সংখ্যক সাহাবীকে দুনিয়ার মধ্যে বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
তাদের কর্মকাণ্ডগুলি এত ভালো লেগেছে যে আল্লাহ তাআলার ইচ্ছা হলো যে এদেরকে আমি দুনিয়ায় রেখেই বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিই। পৃথিবীর মানুষ যেন বুঝতে পারে এই মানুষগুলি আমার কাছে শ্রেষ্ঠ, এদেরকে আমি দুনিয়ায় বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিয়েছি, এবং মানুষেরা যেন তাদেরকে অনুসরণ করে, তাদেরকে যেন ফলো করে কি কারণে তারা বেহেশতের সার্টিফিকেট পেল, তাদেরকে যেন লোকেরা দেখাশোনা করতে পারে, বুঝতে পারে, তাদের কাজগুলি নকল করতে পারে, শিখতে পারে। তাদেরকে যারা নকল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও জান্নাত দান করবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ আমরা ঘটাতে রাজি আছি না? জোরে বলেন, রাজি আছি? আমার ভাইরা, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে মানুষের নামে সূরা নাস নাজিল করে দিলেন, এমনি করে পৃথিবীর শ্রেষ্ঠ বড় প্রাণী হাতির নামেও সূরা নাজিল করলেন। ছোট্ট কীট পতঙ্গ আল্লাহ তাআলা মৌমাছির নামও আল্লাহ সূরা নাজিল করলেন। গরুর নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোনো কিছু রাখেন নাই। একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রাষ্ট্রপতি ভবন থেকে মসজিদ দোকানদার পর্যন্ত সব কিছু আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে। কোনো কিছু আল্লাহ তাআলা গোপন রাখেন নাই, সব প্রকাশ করে দিলেন আল্লাহ তাআলা। প্রকাশ করে দিয়া মানুষ যদি বুঝতে না পারে, আমার আল্লাহ তাআলা নবীদেরকেও এই কিতাবের সাথে প্রেরণ করলেন। নবী দিনের দাওয়াত দিবে, লোকেরা বাধা প্রদান করতে পারে। আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কিছু লোককে পছন্দ করেছেন। নবী আমার বলেন, আবার রাহা কুলুবান ওয়া আমাকাহা ইলমান ওয়া আকাল্লাহা তাকাল্লুফান। সাহাবীদের ইলম এত বেশি, যার গভীরতা মাপার জন্য এই পৃথিবীতে কোনো যন্ত্র নাই। আর তাদের দিলকে আল্লাহ তাআলা এত প্রশস্ত করে দিলেন, তাদের দিলের মধ্যে কোনো বক্রতা নাই। এমনকি আল্লাহ তাআলা তাদের অন্তরটা এত পরিষ্কার করে দিলেন, নিজের অন্তরে যা লালন করেন মুখেও এই সাহাবায়ে কেরাম তা প্রকাশ করতেন। আমরা অনেক সময় বাসায় মেহমান আসলে বলি যে ও আসছেন না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো হয়েছে, কিন্তু অন্তর বলে ও একটু পরে আসলো হয়তো, এক সপ্তাহ পরে আসলো হয়তো।
মেহমান আমার মুখের ভাষা বুঝতে পেরেছে, কিন্তু অন্তরের ভাষা বুঝতে পারে নাই। আমার অন্তরে আরেকটা লালন করছে। কিন্তু সাহাবায়ে কেরাম এমন মানুষ, তাদের মুখের ভাষা যেমন ছিল, হাদিসে আসছে তাদের অন্তরের কথাটাও তেমন ছিল। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম নবীর সহযোগী হয়েছে শুধুমাত্র আল্লাহ পাকের দ্বীন জমিনে প্রতিষ্ঠার জন্য। এই দিন প্রতিষ্ঠার জন্য হাজার হাজার সাহাবী রক্ত ঝরিয়েছে, নিজের জীবন কোরবানি করেছে, স্ত্রীকে বিধবা করেছে, সন্তানদেরকে এতিম করেছে, সব কিছু ছেড়েছে। কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার রাসূল এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ছেড়ে যায় নাই। শেষ মুহূর্ত পর্যন্ত ঈমানের উপর অবিচল ছিল। যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু সরে আসে নাই। নবীকে ডাক দিয়া বলে, লা তাহরিমনাল জান্নাতা ফাওয়ালজি বাসাকা বিল হক। ও নবী, আপনি সত্য। কয় হ্যাঁ আমি সত্য। আপনার উপর কোরআন নাজিল হয়, এটা সত্য। নবীজি বলে হ্যাঁ সত্য। তাহলে যুদ্ধের ময়দানে একটু পরেই তো জান্নাত পেয়ে যাচ্ছি। নবীজি, জান্নাতের দিকে আমরা আপনার সাথে দৌড়াতে চাই, জান্নাত থেকে আপনি আমাদেরকে মাহরুম করবেন না। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কি ঈমান! সাহাবায়ে কেরামদেরকে নবীকে সহযোগিতার জন্য এগিয়ে নিয়ে গেল। দ্বীন ইসলামকে বন্ধ করতে দেয় নাই, বরঞ্চ এগিয়ে নিয়ে গেল অনেক দূর। কারণ হলো তারা বুঝতে পেরেছে আল্লাহ পাকের ক্ষমতার কথা। জগতে আল্লাহ তাআলার যেই ক্ষমতা, আল্লাহ পাক তাকে যেই মর্যাদা নবীকে দিলেন, ক্ষমতা আল্লাহ তাআলা তাকে বুঝাইয়া দিলেন। সামান্য একটা ভাইরাস দিয়া দিলেন, করোনার মতো মহামারী আমাদেরকে দিয়া দিলেন আল্লাহ তাআলা। চোখে দেখা যায় না, পৃথিবীর মধ্যে প্রায় 50 লক্ষ লোক আল্লাহ তাআলা ভাইরাস দিয়ে শেষ করে দিলেন। ও মুসলমানেরা, ডাক দিয়া বলেন, সে আল্লাহর ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে। সামান্য ভাইরাসে বাংলাদেশে প্রায় 40,000 লোক চলে গেছে। তাহলে আল্লাহ তাআলার ক্ষমতা আছে। দুনিয়ার মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও মানুষেরা, আমার ক্ষমতার বাইরে তাকাব্বরি করো না, বড়াই করো না, আমার সাথে অহংকার করো না। আমার সাথে অহংকার করে ফেরাউন ধ্বংস হয়ে গেছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে, কারুন ধ্বংস হয়ে গেছে, হামান ধ্বংস হয়ে গেছে, আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবারা শেষ হয়ে গেছে। এই জগতে আমার সাথে অহংকার করে কোনো অহংকারী টিকতে পারে নাই, সব অহংকারী চলে গেছে, রয়েছে শুধু আমি আল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা বলে, অহংকারীদের অবস্থা এমন হয়েছে, আমার রাসূলদের দ্বীনের পথে বাধা দিয়েছে, নবীদেরকে করাত দিয়ে টুকরা টুকরা করে দেওয়া হয়েছে, এমনকি আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। তারপরেও নবীরা একটা চুল পরিমাণ জায়গাও সরে যায় নাই, বরঞ্চ মৃত্যুর আগ পর্যন্ত এই কথার স্বীকৃতি দিয়েছে, জগতের একমাত্র রব আল্লাহ পাকের উপর ঈমান আনলাম। মরে গেছে, চলে গেছে, বিদায় নিয়েছে, শহীদ হয়েছে, তারপরেও ঈমান হারা হন নাই। জীবনের শেষ সময় পরিচয় দিয়েছে আল্লাহ এক। আল্লাহ কি? আমার বন্ধুরা, যারাই আল্লাহ তাআলার সাথে অহংকার করেছে, বড়াই করেছে, তাকাব্বরি করেছে, জগতের মধ্যে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিয়েছে। তাদের বংশ সুদ্ধায় সব আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাম আহলাকনা মিন ক্বরিয়াতিন বাতিরাত মাঈশাতাহা ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকাম মিন বা'দিহিম ইল্লা কলিলা ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলে, ও জমিনবাসীরা দেখো, আমার সাথে যারা অহংকার করেছে, গর্ব করেছে, তারা সংখ্যায় বড় হতে পারে, ক্ষমতায় বড় হতে পারে, অর্থে বড় হতে পারে। দেখো, জমিনের মধ্যে আমার সাথে যারা অহংকার করেছে, আমি কিন্তু একটা লোককেও ছেড়ে দেই নাই। তাকায়া দেখো, ওয়া কুন্না ওয়ারিসিন। আমি আল্লাহর নবীদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, আমার কিতাব সমূহের প্রতি বাধা প্রদান করেছে, আমি আল্লাহ পাক তাদেরকে সমূলে শেষ করে দিয়া ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন, আমি আল্লাহ তাআলা এখন ওদের বাড়ি ঘরের মালিক হয়ে গেছি। আল্লাহ বলে আমি এখন ওদের বাড়ি ঘরের মালিক। যারা মুসলমানের সাথে বিরোধিতা করেছে, ব্রিটিশেরা, ইহুদি খ্রিস্টানেরা এই জমিনে 200 বছর পর্যন্ত একটা ইহুদি খ্রিস্টানের বাড়ি এখন নাই। লোকেরা এখন দেখতে যায়, ওটা দেখতে যায়, ওই জায়গায় এখন গরু ছাগল বকরি ভেড়ার বিচরণ হয়।